এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ২৫ মৃতদেহ উদ্ধার। ইসরায়েলি হুমকি নিয়ে মার্কিন সতর্ক বার্তার পর লেবাননে ইরানের বিমান অবতরণে বাধা। ইরানের ৯০% তেল রপ্তানি বন্ধের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। ইউরোপীয় সেনাবাহিনী গঠনের আহ্বান জেলেনস্কির। পাকিস্তানে দুই অভিযানে ৪ সেনা ও ১৫ সন্ত্রাসী নিহত। মালিতে স্বর্ণের খনি ধসে নিহত ৪৮। ভারতের আরও ১১৬ অবৈধ অভিবাসীকে ফেরত পাঠালো আমেরিকা। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ২৫ মৃতদেহ উদ্ধার। ফিলিস্তিনি চিকিৎসক ও উদ্ধারকারী দল গত ২৪ ঘণ্টায় গাজা উপত্যকার ধ্বংসস্তূপ থেকে আরও ২৫টি মৃতদেহ উদ্ধার করেছে। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ২৫টি মৃতদেহ উদ্ধারের মধ্য দিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার যুদ্ধে মোট মৃতের সংখ্যা ৪৮,২৬৪ জনে দাঁড়িয়েছে বলে শনিবার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ৪৮ ঘণ্টায় আরও ১২ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,১১,৬৮৮ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। ইসরায়েলি হুমকি নিয়ে মার্কিন সতর্ক বার্তার পর লেবাননে ইরানের বিমান অবতরণের বাধা। ইসরায়েল ইরানের বিমানকে গুলি করে ভূপাতিত করতে পারে বলে মার্কিন যুক্তরাষ্ট্র সতর্ক বার্তা দেওয়ার পর লেবানন চলতি সপ্তাহে দুবার ইরানি বিমানকে বৈরুতের অবতরণের অনুমতি দেয়নি। লেবাননের একটি নিরাপত্তা সূত্র শনিবার এএফপিকে এ খবর জানায়। জানা গেছে, লেবানন কর্তৃপক্ষ বৃহস্পতিবার ইরানকে বৈরুতগামী একটি বিমান উড্ডয়ন না করার বার্তা পাঠানোর পর প্রথম বিমানটির অবতরণ বাধাগ্রস্ত হয়। সূত্রটি আরও বলেছে, আমেরিকানদের মাধ্যমে ইসরায়েল লেবাননকে জানায়, ইরানি বিমান লেবাননে অবতরণ করলে তারা বিমান বন্দর লক্ষ্যবস্তু করবে। সূত্রটি আরও জানায়, ইসরায়েল তার হুমকির বিষয়ে কঠোর। শুক্রবার ইরান থেকে আরেকটি বিমান উড্ডয়ন বন্ধ করে দেওয়া হলে লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর গোষ্ঠীর সমর্থকরা বিক্ষোভ শুরু করে। তারা দেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার রাস্তা অবরোধ করে। ইরানের ৯০% তেল রপ্তানি বন্ধের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তেল রপ্তানির পরিমাণ কমিয়ে ১০% নিচে নামিয়ে আনার পরিকল্পনা করছে। সর্বাধিক চাপ প্রয়োগ করে ইরানের তেল বাণিজ্যের এই পরিণতি করতে চায় বর্তমান ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার মার্কিন গণমাধ্যম ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। তিনি বলেন, প্রতিদিন ১৫ থেকে ১৬ লাখ ব্যারেল তেল রপ্তানি করে ইরান। যুক্তরাষ্ট্র এটিকে ১ লাখে নামানোর জন্য কাজ শুরু করেছে। গত সপ্তাহে ইরানকে পরমাণু খাতে এগিয়ে যাওয়া থেকে রুখতে সর্বাধিক অর্থনৈতিক চাপ প্রয়োগের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প তার প্রথম মেয়াদে এই লক্ষ্য নির্ধারণ করেছিলেন। গত সপ্তাহে ট্রাম্প একটি স্মারকের মাধ্যমে ট্রেজারি বিভাগকে ইরানকে পরমাণু খাতে এগিয়ে যাওয়া রুখতে সর্বাধিক অর্থনৈতিক চাপ প্রয়োগের নির্দেশ দেন। ট্রাম্পের প্রথম মেয়াদে এমন নির্দেশের ফলে ইরানের তেল রপ্তানি 2017 সালে প্রায় 30 লাখ ব্যারেল থেকে 2019 সালে 4 লাখ ব্যারেলে নেমে এসেছিল। ট্রাম্পের প্রথম মেয়াদে 2015 সালের যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা থেকে বেরিয়ে আসে ওয়াশিংটন। তারপর শুরু হয় তাদের সর্বাধিক চাপ অভিযান। ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে একটি চুক্তি করা হয়। ইরানের পারমাণবিক চুক্তির উন্নয়ন ঠেকাতে নিষেধাজ্ঞা আরোপ করেন ট্রাম্প। ইউরোপীয় সেনাবাহিনী গঠনের আহ্বান জেলেনস্কির। রাশিয়ার বিরুদ্ধে সুরক্ষার জন্য ইউরোপীয় সেনাবাহিনী গড়ার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র হয়তো আর ইউরোপের সহায়তায় এগিয়ে আসবে না। শনিবার জার্মানিতে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে বক্তব্য দিতে এই আহ্বান জানান তিনি। জেলেনস্কি বলেন, ইউরোপকে ভবিষ্যৎ যুদ্ধের ঝুঁকি গুরুত্ব সহকারে নিতে হবে এবং একটি অভিন্ন সেনাবাহিনী গড়ে তুলতে হবে যাতে ইউরোপের বিষয়ে সিদ্ধান্ত ইউরোপেই নেওয়া যায়। তার কথায়, আমি ইউরোপে বিশ্বাস করি এবং আমি আপনাদের নিজেদের স্বার্থে, আপনাদের দেশের স্বার্থে, আপনাদের ঘরবাড়ির সন্তান সন্ততি এবং আপনাদের অভিন্ন ভবিষ্যতের জন্য কাজ করার আহ্বান জানাচ্ছি। আমাদের নিজস্ব শক্তির উপর আস্থা রাখা প্রয়োজন যাতে অন্যরা ইউরোপীয় শক্তিকে সম্মান করে। পাকিস্তানে দুই অভিযানে 4 সেনা ও 15 সন্ত্রাসী নিহত। পাকিস্তানের সম্প্রতি সন্ত্রাসী হামলা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে। নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক-ই তালেবান পাকিস্তান 2022 সালে স্বাক্ষরিত একটি যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর থেকে সন্ত্রাসী হামলা বাড়িয়েছে। শনিবার খাইবার পাখতুনখোয়ায় পৃথক দুটি অভিযান চালায় পাক সেনাবাহিনী। এ সময় সন্ত্রাসীদের সঙ্গে সেনার প্রচণ্ড সংঘর্ষ হয়। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, দেশটির খাইবার পাখতুনখোয়া দুটি পৃথক অভিযানে 15টি সন্ত্রাসী নিহত হয়েছে। এ সময় সংঘর্ষে প্রাণ গেছে 4 সেনারও। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, ডেরা ইসমাইল খান জেলার হাথালা এলাকায় সন্ত্রাসীদের উপস্থিতির ভিত্তিতে গোয়েন্দা অভিযান চলাকালে 9 সন্ত্রাসী নিহত হয়েছে। এদিকে উত্তর ওয়াজিরিস্তান জেলার মিরান শাহ এলাকায় পরিচালিত পৃথক অভিযানে নিরাপত্তা বাহিনী 6 সন্ত্রাসী নিহত হয়েছে। মালিতে স্বর্ণের খনি ধসে নিহত 48। মালির পশ্চিমাঞ্চলে অবৈধভাবে পরিচালিত একটি স্বর্ণের খনিতে ধসের ঘটনায় কমপক্ষে 48 জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই নারী বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয় সময় শনিবার কায়েস অঞ্চলের কেনিবা জেলার দাবিয়া কমিউনের একটি গ্রাম বিলাল কোটোতে এ দুর্ঘটনা ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক কর্মকর্তা বার্তা সংস্থা সিনহুয়াকে বলেন, খনিতে একদল নারী স্বর্ণ খোঁজার কাজ করার সময় তাদের উপর কারিগরদের একটি ক্যাটারপিলার মেশিন পড়েছিল।
কর্মকর্তা এবং অন্যান্য প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছেন 48 জন নারী ঘটনাস্থলে মারা যান। আরও অন্তত 10 জনকে গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সিনহুয়াকে কর্মকর্তারা বলেন, কোনো কোনো সূত্র প্রায় 50 জনের মৃত্যুর খবর দিচ্ছে। ভারতের আরও 116 অবৈধ অভিবাসীকে ফেরত পাঠালো আমেরিকা। আরও 116 অবৈধ অভিবাসীকে ভারতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার রাতে মার্কিন বিমান বাহিনীর একটি বিশেষ প্লেনে করে তাদের ফেরত পাঠানো হয়। প্লেনটি ভারতের অমৃতসরের শ্রী গুরু রামদাস জি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। এবার অবৈধ অভিবাসীদের মধ্যে পাঞ্জাব প্রদেশের 65 জন রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয় অভিবাসীদের দেশে ফেরত পাঠানোর এটা দ্বিতীয় ঘটনা। এর আগেও শতাধিক ভারতীয়কে অপরাধীদের মতো হাতকড়া পরিয়ে বিশেষ ফ্লাইটে করে ফেরত পাঠানো হয়। তবে এবারের ফেরত পাঠানোর বিষয়টি এমন সময় ঘটল যখন মাত্র 2 দিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিবেদনে বলা হয়, আগে থেকে খবর ছিল মার্কিন বিমান বাহিনীর C-17 মডেলের গ্লোবমাস্টার নামের প্লেনে করে 119 জন অবৈধ অভিবাসীকে ভারতে ফেরত পাঠানো হবে। সূত্রের তথ্য মতে, এসব অবৈধ অভিবাসীর বেশিরভাগের বয়স 18 থেকে 30-এর কোটায়।